মোবাইল চার্জ করতে গিয়ে শো”কাবহ প্রাণহানির ঘটনা। বিদ্যুতের ছোবলে প্রাণ গেল কাটিগড়া থানাধীন তারিনীপুর তৃতীয় খণ্ডের এক ব্যক্তি। মাত্র চৌত্রিশ বছর বয়সে বিদ্যুতের ছোবলে প্রাণ হারালেন অত্যন্ত দরিদ্রতম পরিবারের একমাত্র উপার্জনকারী। সোমবার সাত সকালে নিজের ঘরে মোবাইল চার্জ দেওয়ার সময় ঘটে যায় বিপত্তি। বিদ্যুতের ছোবলে কাছাড়ের কাটিগড়া থানাধীন তারিনীপুর তৃতীয় খণ্ডের বোয়ালিপাড়ের বাসিন্দা ময়নুল হক তালুকদারের মৃত্যু হয়। জানা গেছে, স্ত্রী সেই সময় ঘরে ছিলেন না। ঘরে ফিরে এসে অচেতন অবস্থায় স্বামীকে মাটিতে লুটিয়ে পড়া অবস্থায় দেখতে পেয়ে পার্শ্ববর্তী লোকদের ডাকেন। পরে তড়িঘড়ি কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যাওয়ার পর কাটিগড়া মডেল হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। কাটিগড়া পুলিশ খবর পেয়ে হাসপাতালে গিয়ে তার প্রাথমিক তদন্ত সেরে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। মা তার স্ত্রী সহ ছয় বছর, চার বছর এবং দেড় বছরের তিনটি শিশু কন্যা রেখে মাত্র চৌত্রিশ বছর বয়সে বিদ্যুতের ছোবলে প্রাণ হারালেন অত্যন্ত দরিদ্রতম পরিবারের একমাত্র উপার্জনকারী ময়নুল হক তালুকদার ওরফে সাইনুল।
কি হয়েছে ঘটনা?
আমার বাড়ি হইলো তারিনপুর পার্ট থ্রি গোয়ালিঘাট। ঘটনাটা হইছে আর এই আইয়া আমার নাম শহীদুল আলম তালুকদার।
আপনার নাম কিতা? আচ্ছা,
এই বেডিংদের চিল্লা চিল্লি করছেন, আইয়া পাইছে বেডিং গেছলা জলানা দাঁড়ি জলানা গিয়ে আইয়া পাইছেন মানে মানুষটা আর এই বোর্ডের নিচে ফালাইলে তার এই ঘরের ভিতরে আর বোর্ড হয় আর তার দ্বার এগু ফালাই নিচে ও বাদে চিল্লা চিল্লি করায় আর এই আমরা আইছি, আইয়া মানে হসপিটাল লইয়া আইছি।
হুম, ইলেকট্রিক্যাল বোর্ডের নিচে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
আবার পরে স্যারে কইছেন যে মারা গেছে।
মারা গেছে। যেন মারা গেছেন এর নাম কিতা?
মইনুল হক তালুকদার, বাড়ি হলো তারিনপুর পার্ট থ্রি গোয়ালিয়র।
মইনুল হক তালুকদার। বাড়ি তারানপুর পার্ট থ্রি, বালিপাড়া। আপনার নাম কিতা?
আমার নাম শহীদুল আলম তালুকদার।
সৈদুল আলম তালুকদার।
হুম আমার চাচার ঘর ভাই।
এমনি আপনার সম্পর্কে স্যার ভাই।
হুম
আচ্ছা, তার এমনি হরতা মরতা আছেননি?
মেয়ে তিনটা আর তো স্ত্রী আছে, মা আছে, ঠিক তারা পাঁচজন হয় আর ছেলে মানুষ কেউ নাই এখন।
তার মা আছে, পাঁচজন।
আর খুব গরিব বাড়ি, এখানে কোনো মানুষ নাই এখন, মানে আর তোমার যে সারা সাহায্য সাহায্য করতে হইলে কেউ নাই, মানে এখন ওই রকম আছে।
সাহায্য করার কেউ নাই।